হ্যালো এভরিওয়ান, হাওড়া জেলার ছোট্ট গ্রাম আবাদা থেকে আমি সুস্মিতা। আমার একটা নতুন ভিডিওতে প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো দেখো, আমি মামি আমরা কিছুক্ষণ আগেই স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তারপরে এই যে আমার বান্ধবী পূজা, ওর বর, আমার বর সবাই এলো। আসার পর কিছুক্ষণ আমরা ট্রেনের অপেক্ষা করছিলাম। তারপর ট্রেন পেয়ে ট্রেনে উঠেও গেলাম। আবার হাওড়ায় গিয়ে ট্রেন থেকে নেমে মেট্রো স্টেশনেও আমরা পৌঁছে গিয়েছিলাম। এই যে মেট্রো স্টেশনে চলন্ত সিঁড়ি দিয়ে নামছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো তারপরে দেখো, এই যে আমরা মজা করে ভিডিও নিচ্ছিলাম। আর কি বলবো, আমার ছেলে ওখানে ভীষণ পরিমাণে মজা করছিল, স্লিপ খাচ্ছিল। আর কি বলবো, এখানে হচ্ছে টিকিট কাউন্টারের ওখানে এত পরিমাণে ভিড়, সেই ভিড়টাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর মানে কি বলবো, আমরা যেতে শুরু করলাম আমাদের স্টেশনের দিকে, মানে যেখান থেকে আমরা মেট্রো ধরবো সেখানে। তো আমরা প্রথমে একটা ভুল মেট্রো স্টেশনে গিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর সঠিক মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো ধরে আর আমরা যেতে লাগলাম। তো দেখো, এখানে আমাদের বাচ্চা দুটো খুব মজা করছে, মানে কি বলবো, ওদের খুব খুব খুবই ভালো লাগছিল। দুজন একদম শুয়ে পড়েছে। আর এই যে ব্লু বর্ডারটা দেখা যাচ্ছে, এটা তখন গঙ্গার নিচ থেকে মেট্রোটা যাচ্ছিল, এইরকম ব্লু বর্ডার দেওয়া থাকে যখন গঙ্গার নিচ থেকে যায়। তো এই যে বাচ্চাগুলোকে একটু ভিডিও ক্লিপে নিচ্ছিলাম, আর কি বলবো। আর এই যে ছোটো বাচ্চাগুলো খুবই খুবই মজা করছিল, মানে কি বলবো, এদিক ওদিক ওদিক এদিক করছে মেট্রোর মধ্যেও। আর তো শিয়ালদার স্টেশনে আমরা নেমে পড়লাম মেট্রো থেকে। তারপর মানে কি বলবো, বাইরে গিয়ে এবার মানে ঠাকুর দেখা স্টার্ট করলাম। আমরা যখন প্রথম ঠাকুর দেখেছি প্রায় 12টা বাজে, 12টা থেকে আমরা ঠাকুর দেখা স্টার্ট করেছিলাম। তো ধীরে ধীরে মানে কি বলবো, ঠাকুর দেখতে দেখতে একটা একটা করে প্যান্ডেল দেখতে দেখতে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আর মানে কি বলবো, কলকাতা ঠাকুর দেখতে যাওয়া মানেই একদম ননস্টপ হাঁটা। আর এই মানে কি বলবো, প্যান্ডেলটা মানে কোন ক্লাবের ঠিক আমার জানা নেই, কারণ ওই সব জায়গায় প্রথমবার ঠাকুর দেখতে গিয়েছিলাম, মানে শিয়ালদার ওখানে। তো দেখো, এই লাইটিংয়ের কারুকার্যটা এতটাই সুন্দর হয়েছিল যে একদম বলার মতো নয়। কিন্তু যতটা সুন্দরভাবে আমি প্যান্ডেলটা মানে কি বলবো ক্যামেরাবন্দি করতে চেয়েছিলাম, কিন্তু অতটা সুন্দরভাবে নিতে পারিনি। আসলে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় যে সুন্দরভাবে নিতেই পারছে না ভিডিও। মানে ওই লাইনের মধ্যে হাঁটতে হাঁটতে যতটুকুনি নেওয়া যাচ্ছে ওই ততটুকুনি ভিডিও, মানে কি বলবো, যতটা সুন্দরভাবে দিতে চাইছিলাম ভিডিওটা ততটা সুন্দরভাবে দিতে পারলাম না, মানে কি বলবো। আর খুব খুব খুবই ভালো লাগছিল, মানে কি বলবো। আর মানে কি বলবো, একটা ঠাকুর আমরা যখন আধ ঘন্টা এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর মানে কি বলবো প্যান্ডেলটা পরিদর্শন করি, ভেতরটা বা বাইরের দিকটা, তখন মানে কি বলবো লাইন দেওয়াটা পুরোপুরিভাবে সার্থক হয়ে যায়। কারণ প্যান্ডেলের ভেতর প্রতিমা মানে কারুকার্যগুলো এতটাই সুন্দর পরিমাণের থাকে না, মানে একদম বলার মতো নয়, মানে কি বলবো, চোখ একদম জুড়িয়ে যায়। তখন মনে হয় না যে হ্যাঁ এতটা লাইন দিয়ে এলাম, মানে কি বলবো, এটা মনেই হয় না, এত সুন্দর লাগে।
আর মানে কি বলবো, খুব খুব খুবই ভালো লাগছিলো। আর ভেতরে তো কি বলবো, একটুখানিকের জন্যও দাঁড়াতে দিচ্ছিল না, মানে ওই লাইনে হাঁটতে হাঁটতেই যতটুকুনি ঠাকুর দেখা বা ক্যামেরা করা বা ছবি তোলা, ব্যাস ওইটুকুনি। তো তারপরে একটা মানে কি বলবো, ওই বড় প্যান্ডেলটা ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। আর এখানে গান্ধীজি দেখো, গান্ধীজিকেও একটুখানি নিয়ে নিলাম ভিডিওর মধ্যে। তারপর আমরা আবারও মানে কি বলবো আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কয়ারের মানে কি বলবো মেন গেট, যেখান থেকে সন্তোষ মিত্র স্কয়ারের আন্ডারে যে ঠাকুরগুলো পড়ে সেই ঠাকুরগুলো এখান থেকেই শুরু। তো মানে কি বলবো, একটা একটা করে ঠাকুর দেখতে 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 আমরা এগোচ্ছিলাম। মানে কি বলবো, প্যান্ডেলও সুন্দর হয়েছে আর প্রতিমাগুলো ভীষণ সুন্দর, মানে কি বলবো অসাধারণ লাগছিল, একদম অসাধারণ। আর এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কয়ারের মেন গেট, ঠিক আছে? মানে কি বলবো, শিয়ালদা এসে তো আমি প্রথমেই চমকে গিয়েছিলাম, কারণ সন্তোষ মিত্র স্কয়ারে ঠাকুর দেখতে যাচ্ছিলাম, যেটা কি না হচ্ছে ভাইরাল প্যান্ডেল মিশন সিন্দুর। তো মানে কি বলবো, ওখানে প্যান্ডেলে মানে ঢোকার আগে থেকেই একটা মানে কি বলবো, তো ওখানে প্যান্ডেলে ঢোকার আগেই গর্বে মানে কি বলবো একটা একবারে মনটা ভরে যাচ্ছিল, কারণ ওখানে আমাদের ভারতের মানে কি বলবো, আমরা যে ভারতীয়, আমরা গর্ব মানে ভারতীয় হয়ে এত সুন্দর একটা প্যান্ডেল আমরা মানে কি বলবো দেখতে পেলাম, বা মিশন সিন্দুর যে প্যান্ডেলটা মানে কি বলবো ভারতীয় হয়ে ভীষণ পরিমাণে আমরা গর্ববোধ করছিলাম। আর ওখানে আমাদের ভারতের জাতীয় সঙ্গীত হচ্ছিল, আর মানে কি বলবো ভারতের জয়ধ্বনি হচ্ছিল, মানে ভীষণ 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 ভালো লাগছিল। আর এই যে সন্তোষ মিত্র স্কয়ারের যে মানে কি বলবো প্যান্ডেলের ভেতর পরিদর্শন বা বাইরের আদার্স যে ভিডিওগুলো, ওটা আমি পরের ক্লিপে দেবো, ঠিক আছে? তো কারণ মানে কি বলবো, এই ভিডিওটা যদি মানে আমি আরও কিছুটা অ্যাড করে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর অতটা ধৈর্য দিয়ে না বন্ধুরা এখন কেউ মানে কি বলবো ভিডিও দেখে না, ভিডিওর লেয়ার মানে লং হয়ে গেলে না সেই ভিডিও মানে কেউ অতটা পরিমাণে দেখে না, তাই ভিডিওর লেয়ারটা আমি একটু ছোটোই রাখলাম। আর এর যে পরের যে পার্টটা মানে সন্তোষ মিত্র স্কয়ারের ভেতরের যে মানে কি বলবো প্রতিমা পরিদর্শন বা ভেতরের যে কারুকার্যগুলো আমি একটা অন্য ভিডিওতে পরের পর্বতে দেব। ততক্ষণ বাই।